Ryzen 7 5700G প্রসেসরটা দিয়ে মাত্র 40,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা গেমিং পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাই জন্য এই ভিডিওটা। Ryzen 7 5700G প্রসেসরটা থাকবে মানে আপনার পিসিটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ একদম ইজিলি স্মুথলি করতে পারবেন। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি।
প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 7 5700G। এই প্রসেসরটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 26,000 টাকা। সো এটা চুজ করার কারণ এটাতে 3.8 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ একদম ইজিলি সেরে ফেলতে পারবেন। এছাড়াও 8 কোর 16 থ্রেড থাকাতে মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি সেরে ফেলতে পারবেন। এছাড়াও এটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে। এটা দিয়ে আপনার গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংস একদম ইজিলি স্মুথলি সেরে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি MSI A520M Pro। এই মাদারবোর্ডটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 8,300 টাকা। সো এই মাদারবোর্ডটা চুজ করার কারণ এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। র্যাম হিসেবে চুজ করছি Corsair Vengeance LPX 8 GB DDR4। এই র্যামটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 3300 টাকা। সেটা চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা আমার ওভারহিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি টুসুমি 256 GB SSD। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3150 টাকা। সো এটা চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা এসএসডিটাকে ঠান্ডা রাখবে। এছাড়া এটাতে 2000 থেকে 2700 এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে একদম সুপার লেভেলের স্পিড করবে। এছাড়া এই বিল্ডে তুসুমির একটা ARGB CPU cooler রয়েছে, যেটার প্রাইস হচ্ছে 890 টাকা। কেসিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো স্কেচিং। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা। সেটা চুজ করার কারণ এটা পিছনে একটা রেইনবো এক্সজস্ট ফ্যান পেয়ে যাবেন, যেটা ভিতর গরম বাতাস টেনে বের করে দিতে সাহায্য করবে। সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডের জন্য একদমই এনাফ। সবগুলো কম্পোনেন্টস একসাথে করতে প্রাইস আসবে 47,000 টাকা। বাট আপনি যদি সেম পিসিটা কম্পিউটার ইম্পিউটার থেকে বিল্ড করেন তাহলে অফারে 41,500 টাকায় পেয়ে যাবেন।